মামি, তুমি হঠাৎ না বলে কে চলে আইলা, আর একা একা আইছো কিসের জন্য? বাইরা কই? মামি, তুমি কথা কছ না কিসের জন্য? কি হয়েছে? আরে বাবা, কথা কও।
আমার কপাল, এই যে কপাল দেখতাছস না, এই কপাল। আমার তিন তিনটা ছেলে, একজনার বাড়িতেও আমার জায়গা হয় নাই। আমি কি এতই খারাপ বাবা? হ্যাঁ, এত অত্যাচার, এত অত্যাচার, বৌমার অত্যাচার, বৌমার মা আসে, সেও অত্যাচার করে, আমার ছেলে কিচ্ছু বলে না। আমি ওদের অত্যাচার সহ্য করতে না পেরে একা একা বাড়ি থেকে বের হয়ে চলে আসছি। দেখ, আমার কাপড়ের ব্যাগটাও তালা দিয়ে রাখছে, একটা চটের ব্যাগ কোনো রকম খুঁজে খেজে তার মধ্যে করে কাপড় নিয়ে আমি আসছি, কোনো রকম চলে আসছি বাবা। আমি আর কোনোদিন ছেলেদের বাড়ি যাব না রে, আর কোনোদিন যাব না, আর কোনোদিন যাব না,
মামি, লাগবে না তোমার সওয়াল, কিসের জন্য লাগবে? যে সওয়াল গর্ভধারণীর মারে চই দেখতে পারে না, শহরে ডাইকে নিয়ে সে মারে মায়ের নির্যাতন করে, শ্বশুর শাশুড়ির দিয়ে বউরে দিয়ে অপমানিত করায়, সেখানে তোমার যাওয়া লাগবো না। কেন? আমি তোমার সন্তান না? আমি তো তোমার সওয়াল। সে ছোটবেলা থেকে কোয়ালিফাই করে তুমি মানুষ করছো, দরকার হয় আমি কামলা দিমু, আমাকে রক্ত বেচুম, আমি এক মুঠ ভাত খাই তোমার এক মুঠ খাও, তারপর তুমি ওই শহরে যাবা না, ওই অমানুষের কাছে যাবা না। মামি,
আর যাব না বাবা, আর যাব না। এই বাড়িতেই মরবো, খেয়ে থাকি না খেয়ে থাকি, আমি আর কোনোদিন যাব না।
মামি তুমি তো জানো আমার বাবা আছে, মা আছে, তারপরে আমি ওই জায়গায় থাকি না, তোমার কাছে থাকি তোমার ভালোবাসা পাওয়ার জন্য। এই শহরে যে মানুষ বসবাস করে না, সব অমানুষ বসবাস করে। তোমার মুখ থেকে শুনে বুঝতে পারলাম আমি। তুমি কোনো চিন্তা করো না, আমি আছি, আমি তোমার সাথে আছি মামি। মামি, তুমি আমার হাতে হাত থেকে কথা দাও, তোমার এই তিন বেলা তোমার টাকা দিলে তুমি টাকা নিবা না, আর আরে ফোন দিলে বা তুমি ফোন রিসিভ করবো না, কথা দাও মামি।
বাজান, আমি তো মা, মায়ের তো কোনো লজ্জা শরম নাই বাজান, মায়েরা তো বেহায়া, সন্তানরা অনেক কিছু পারে রে বাপ, মা পারে না।
তুমি ফোন ধরবা না মামি, তুমি ফোন ধরো না।
হ্যালো বাজান,
হ্যালো মা। মা, মা, আচ্ছা তুমি আমার বাসা থেকে আমাকে না বলে কেন চলে গেলে বলো তো? মা, আমি আমি তোমাকে অনেক মিস করছি। আমার আমার অনেক বড় বিপদ মা, জানো আমার চাকরিটা চলে গেছে। হ্যাঁ, সিগনেচার নকল করে অফিস থেকে আমার অ্যাকাউন্ট থেকে পঞ্চাশ লক্ষ টাকা উঠিয়ে নিয়ে গেছে। এখন যদি আমি এই টাকা দিতে না পারি পুলিশ আমাকে ধরে নিয়ে যাবে, আমার শাস্তি হবে মা।
কি বলিস তুই এগুলো? হ্যাঁ, পঞ্চাশ লাখ টাকা লাগবে, তার জন্য তুই এভাবে কাকুতি মিনতি করবি কেন বাবা? মা তো এখনো বেঁচে আছি না। হ্যাঁ শোন, তুই চিন্তা করিস না, পুলিশেও তোরে নিবে না, আমি সব ব্যবস্থা করতেছি বাজান। আমার জমি জিরাত যা আছে সব বিক্রি করে দিব, তাতেও যদি না হয় আমার এই ঘর ভিটাও বেচে দিব বাজান। তারপরে তোর গায়ে আমি পুলিশের আঁচড় লাগতে দিব না বাজান। আমি বাইচে আছি বাজান, তোর বাপ না আছে তো কি হয়েছে, আমি তো এখনো আছি রে। চিন্তা করিস না বাজান, চিন্তা করিস না। হ্যাঁ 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 হ্যাঁ, মাঠের জমি বেচলে আমার মনে হয় মাঠের জমি দিয়েই হবে, ভাইদের ভাগও বিক্রি করা লাগবে না, আমারটা আর তোরটা বিক্রি করলেই হবে বাজান। হ্যাঁ, তুই নিশ্চিন্তে থাক, আমি টাকার ব্যবস্থা করতেছি, আমি টাকা পাঠাইতেছি।
ঠিক আছে মা।
আমারে পাশ কাটে যায় না মাস্টার, আমার পাশ কাটাতে চাও কি জন্য তুমি?
পাশ কাটাইলাম কোথায়? আমি তো মানে সাইড দিলাম যে যাওয়ার জন্য, এছাড়া খেপা সারের সামনে দিয়ে যাওয়া তো খুব নিরাপদ মনে করি না আমি, সেই জন্য।
এই কি করলি তুই? আমি খ্যাপা সার, আমি সার।
আখি কি ধরনের ব্যবহার হইতেছে তো সারেকে সার বলবো না তো কি বলবো কি? যেভাবে তেরিয়ে আসতেছে মন কয় যে সিন্দুরির দিয়ে গুঁতো মারতে পারো যে কোনো মুহূর্তে। কি হস কি কি করছি নাকি?
তুই কি করছ তুই জানোস না?
আরে আবারও দিয়ে তুই তুই করি করে কথা বলতেছ, আমি কি করছি কি সেটা বলতে হইবে তো।
তোরে যে সময় আমি আপনি করে কইতাম, যে সম্মান দিতাম, সে সময় সম্মানের মতো কাম করতি, সেই জন্য। এখন অসম্মানের মধ্যে কি কাম করতেছ তুই জানোস না? তুই আমার বাড়ির চারপাশে ঘুরবি কিলিকা?
ওরে ভাই, কি তোর বাড়ির চারপাশ দিয়ে ঘুরবো না? বাড়ি কি চারপাশ তুই কিনে রাখছো? বাড়িটা কেনছো? চারপাশ দিয়ে রাস্তা আছে না, সেখান থেকে আমি যাই না, আমি একজন টিচার, আমার ছাত্র থাকতে পারে না সেখানে।
লাস্ট চান দিয়ে কইতেছি ভালো হয়ে যায় কিয়া। তোর কিন্তু সত্যি সত্যি আমি কইতেছি, আমি কইলাম টি টোয়েন্টি খেলো, তোর গাড়তে কিন্তু করলাম আমি নামাইলাম, তুই ভালো হয়ে যা কইতেছি।
এই যে এই যে কথা কথা নাই বার্তা নাই, খালি টি টোয়েন্টি খেলবে আর খালি খালি যেই অ্যাটেম্পট হিট করতে চাইতে আছে। ঘটনা কি ওইলে কি আমার বিরুদ্ধে আরে কেউ কি কান পড়া দেশে? আমার বিরুদ্ধে কান পড়ার আমি কিছু বুঝতে আছি না। ওইলে ডাকি গুতামুতা আসলেই যদি একটু দিয়ে বাহেল তো মান সম্মান থাকতো না।
মবেন, ও মবেন, কিরে বাদ কেউ নাই রে ফুফু?
তুহিন ভাই বাড়ি ঘুরে এসে এরকম করতেছো কিসের জন্য? কি হয়েছে?
আর আরে বেটা তোর খুঁজবার লাই আছে, কাম আছে বুঝছিস নাই? এই যে শালগমটা লোক কই যাচ্ছে এটা কো,
স্যার কর্মীরা বাজারে যাবো, তা কি হয়েছে? তোমাকে তো কৈফিয়ত দিতে হবে নাকি? কিসের জন্য হয়েছে পেঁচায় না পেঁচায় এটা কও।
চুরি করে নিতেছিস তো? ফুফু কি জানে নি তুই তো শালগমটা লই বাজারে যাইতেছিস?
এ উল্টো পাল্টা কথা কব না।
জানে
ফুফু জানে না মানে? ফুফু আমার কয়েছে এটা পেঁচার জন্য। এ পেঁচায় না তো ভাই, আমার হাটের সময় চলে যাচ্ছে।
তো বেচতে গেলে বালা কথা, এটা আমার থেকে আমি সহ বেচতে যাই, মনে কর দুই পয়সা বেশি বেচতে পারুম, পরে চা নাস্তা খাইতে পারুম একসাথে।
হ্যাঁ
আর ওই দিন কি খাওয়াইছিস আমার বেটা? একটা বেলা বিস্কুট আর চা রং চা, এটি মেচে খায় বেটা।
আমারে বলদ পাইছো তাই না? শিয়ালের কাছে মুরগি ভাগড়াল দিবান যাতে মুরগি শিয়াল সব একসাথে চলে যায়।
আচ্ছা তুই আমার কি কইছিস কত? তুই কইছিস না বালা করে যদি ফ্যাট ভরি খাওয়াই দি পারস, মানে আমি তোরও কইছি যে তুই আমার যদি ফ্যাট ভরি খাওয়াই দি পারস তাহলে ওই শালার বেটা দারু আইনা আছে না, দারু আইনার মুখটা মনে কর ছেঁচা দেবো, কথা এটা ছিল না। তো তুই আমার যাই মতন কইতাছস কি যে দোকানদার রে ভাই আমার বাইরে একটা বেলা বিস্কুট আর একটা রং চা দিয়ে তুই চলে গেছিস, পরে আমি আবার সাইতে গেছি আমার কিছু দেয় না।
এ হইছে, চাপা মারি রাখবেন, চাপা চাপা মারি যাচ্ছেন কিসের জন্য? হ্যাঁ কয়াসি এক কাপ চা একটা রুটি খাবেন, আপনি ষাট টাকা খায় ফেলাইছেন, আরও খাইতে যান। তা আপনার গন্ডা তো ওইখানে তো আমি করছি। আমার কি আমি আহামরি টাকা কামাই করি নাকি? টুকটা ফুটো টাকা কামাই তাই চলি, আপনি আমার ষাট টাকা খায় ফেলাইছেন, আবার উল্টো পাল্টা কথা করছেন।
আচ্ছা আচ্ছা তোর হাই প্রেশার উঠবে, হাগল আস্তে কথা ক। হুন অন তোরে একটা কথা কই, এটা লইয়া বাজারে যামো, যাইয়া দুই ভাই একসাথে বেচছে মনে কর এনে যাই আবার খামো, শীতল পেটে খামো।
ভাই সত্যি কথা করছি বুঝেছেন, আইদি যদি আমার বড় ভাই না হতেন না, এইটা দিয়ে মাথাটা বাড়িতে ফাটাই দিতাম। এখন হেনতে যান, সম্মানের সাথে চলে যান। আমার মাথা কিন্তু গরম গেলে বুঝতে পারছেন কি হবে।
এ বেটা কথা সাবধানে কই, তোর মাথা শুধু গরম হলো, তুই একটা বেটা ছোটখাটো পাগল বেটা।
আমি একদম একদম খাওয়াবো শালা ফালতু চ্যাংড়া কঙ্কা।
এ পাগল হলা।
শালা তুই এসেছিস আমার বাড়ি খাইতি তাই না? হ্যাঁ দোকান যে দশ টাকা খার করে ষাট টাকা খাইছি, আবার এইটা খায় সব বোতল খাই দেয় তাই না? আমার পাগল তো শালা, পাগল তো তুই, তোর বাপ চোদ্দ গোষ্ঠী পাগল।
একটু ঘুমাইছিলাম, দিলি তো ঘুমটা ভেঙে। এই কেডা কেডা আইছিল, কার লগে চেঁচাইতেছিস? হ্যাঁ
আরে মামি ওই তুহিন নাই ছিল, আইসে ঘুর ঘুর করতেছে আর উল্টো পাল্টা আমার সাথে কথা কইতেছে, নাকি খাবে তার ক্ষুধা লাগছে।
তো
কেন খাবার কি এনে তৈরি করে রাখছে নাকি অন্যদিকে?
আচ্ছা শোন, ঘরে তো ভাত ছিল, সেটা ভাত খাইতো তো খেদালি কেন?
মামি তুহিনটা তুমি চেনো না বুঝিস, আমি চিনি। সেদিনকে চায়ের দোকানে দশ টাকা খার করে ষাট টাকা খাওয়া ফেলাইছে। আর ওরা যদি তুমি খাবার দাও না, আমাকে দুজন না খেয়ে থাকতে হবে। দেখো না উগান্ডার প্যাট একটা, এই শরীর দানব উগান্ডার প্যাট।
কিসের পেট? সেইটা আবার কেমন?
তুই এত কথা কই পাস কত? হ্যাঁ, তো এইটা নিয়ে দা খাড়াই আছিস কেন?
খাড়াই আছি, এই বাজারে যাবো। আর মামি আর একটা কথা তুমি জানো না, বুঝছো? আমি যে কি জন্য চেতেছি, ও লেখাপড়া করে না, ওর মামা সারাদিন মারি ধরে রাখে, বুঝছো? এ বাড়ি ও বাড়ি যে ভাত খায়।
শোন, মামিয়ে ভাত দেয় না, কি করবো, এই জন্য এবারই ওবারই ভাত খাই। তো তুই কেন খেদালিস? একটা ভাত খাই তো।
আচ্ছা এই ওই আমি বাজারে যাচ্ছি, সদাই কি আনবো তোমার জন্য?
তোর যেইটা যেটা খাইতে ইচ্ছা করে তুই সেইটা সেইটা আনিস।
আচ্ছা ওই ডাক্তারে কইছে না ছোটো মাছ খাইতি, আমি ছোটো মাছ নিয়ে আসি। মানে
ঠিক আছে বাজান, যা।
ঘরে যাও।
আচ্ছা যা, তুই বাজারে যা, দেখে শুনে যাস।
আচ্ছা।
যা। এই কুমড়াটা আবার কেউ যেন কায়রা না নেয়।
এরে চ্যাংরা, এরম করে কিসের জন্য? পেটে কি গুঁড়ো কিমড় হয়েছে নাকি মিল্কির ব্যারাম হয়েছে?
আশ্চর্য, সেই কথা ভুলে গেছেন? সেদিন যে আমার খানাটা পাওনা রয়েছে সেটা খাওয়াতে হবে না? সেই খানা আজকে খাবো।
খানা খাবি তাই না? পেট ভরে খানা খাবি।
কি হয়েছে, এটা রেখে দিয়েছেন কেন? এটা দোকানে যাবেন না?
এটা রাখিসিস, খানা খাবা না?
হ্যাঁ
খানা খাতে হলে এবার সুবিধার্থে হাত খালি করতে হয় না, এই জন্য আমি হাতটা খালি করছি, বুঝছ?
আচ্ছা আচ্ছা।
কি ভাবিছিস? এ কি ভাবিছিস? আমরা পাবনার গেদা ছাল, বুঝছিস? যারা ধরি না পেট ফাড়ে দেই, তুই আমার ফাঁকে পেয়ে ব্ল্যাকমেল করবি, আমাকে টাকা খাবি তাই না? হ্যাঁ আমার চেনস তুই? এ দারোয়ান কর, আমার চেনস? শোন, আমি তো আগে তোর একা ধরেছি, এখন তুই না আছে না আমার বড় ভাই, ও আর আমি একসাথে আইসিয়ে তোরে এমন ঠাপানো ঠাপাবো, বুঝতে পারছিস? একবার তোর পেট ভালা ভালো করে দেবো শালা।
আমি তো বাঁচতে পারছি না, এর মধ্যে আপনি আবার তুহিন ভাইকে কেন রাখছেন? ওই তুহিন ভাইকে তো আমার খাওয়াইতে হবে না, আপনি একা খাওয়ালে চলবে, ঠিক আছে?
তুহিকে ডাকতেছি কিসের জন্য? হ্যাঁ আমি তো চ্যাংড়া ছাওয়াল, আমাদের শক্তি কম, তুই হচ্ছে গন্ডার উগান্ডার, ও শালা যদি তোর আইসে ধরে না, তোর একবারে উস করে ফেলাই দিবি, বুঝছিস?
বাঁচতে পেরেছি। আপনি মনে করেছেন কি আপনারা যে চোর হিসেবে ধরেছিলাম সব কিছু আমি ভুলে গিয়েছি? ভুলি নাই। আপনার ওই হাড়ির খবর যদি আমি জনে জনে না বলে বেড়াচ্ছি, আমার নাম আবুল ঘুরে রাখেন, ঠিক আছে?
এরে এরে গেদা ছাওয়াল, তুই কি করবি? তুই যদি পারিস, বুঝেছিস, আমার এই যে কুকড়া চুল না একটা সুদা করে দিস, তোরা ভয় পাইনি কে? এখন তো আমার ভয়ের কিছু নাই, গন্ডার উগান্ডার আমার সাথে আছে, দুইটে ধরে রে ভাই, তোরা যে এমন কেলাম কেলা বড় দারোয়ান করে দারোয়ান বিরাট মেয়েদের দুটো করে দেখলি পারাই সালাম জি, আসসালামু আলাইকুম বস।
আমি একটা জিনিস বাঁচতে পারছি না, আপনি বারবার ওই মোটা উগান্ডা খাটাসটাকে এর মধ্যে কেন টানছেন? ওই খাটাসটাকে তো আমি এমনিতেই খুব ভয়, মানে খুব শরম পাই, এই জন্য বলছি কি ওকে ডাকার দরকার নাই, বুঝতে পেরেছেন?
হা হা, এই জন্যই তো ডাকতেছি, বুঝছিস, যাতে আসতে পারা চার হাত একসাথে এসে টুবা টুপ টুবা টুপ দিতে পারি। টাইম নয় কেলাম রে ভাই,
ওই যে কিছু অলরেডি তুহিন ভাই চলে এসেছে।
তোর জমাইছে বড় জম ভাই, ইচ্ছা মন গেলাম তোরে। এ তুহিন ভাই, এ রে তুহিন ভাই গো, ও শালা গেছে গা। <laughs> বুঝতে পারছি, এর মেডিসিন হচ্ছে একটা, তুই পারে ডাক দেবো তালি পাড়া ওর মুখ বন্ধ হয়ে যাবে। মেডিসিন আমি পাওয়া গেছি। শালা দারোয়ান করো দারোয়ান, এই পাবনা শালের কাছে তুমি টাকা খাবা তাই না? ব্ল্যাকমেল করো, তোমার ব্ল্যাকমেল ছুটাবো। ভয় পায় শালা দারোয়ান করে দারোয়ান, তুই আমার কাছে ব্ল্যাকমেল করবি তাই না শালা।
ফুপি, ফুপি,
কি রে মেহেদি?
হ্যাঁ ফুপি, কেমন আছো তুমি?
এই তো বুড়া বয়সে থাকা থাকি। ঢাকা তখন কোন দিন আইসিস?
আমি তো দুই দিন হয়েছে আসছি, তুমি কবে আসছো?
আমি তো তার আগের দিন আসছি, তুই আসনের আগের দিন। তো খবর কি?
আমি তো আর ঢাকায় যাইতেছি না,
ওমা, ঢাকা যাবি না?
ঢাকায় আমি আর যাইতেছি না।
পড়াশোনা?
পড়াশোনা এলাকায় থেকেই করবো, ঢাকায় আর ভাল লাগে না, ঢাকায় আর যাইতেছি না। তুমি তো ঢাকা থেকেইছো, তুমি তো জানো ঢাকার কি অবস্থা। ঢাকায় আর আমার ভাল লাগে না, এলাকায় থাকবো, এলাকায় পড়াশোনা করবো।
আমি তো গেছি। এইটা কি কথা? মানুষ ঢাকা যাওয়া না পাগল, আর তুই কস ঢাকা যাবি না, এখানে পড়বি, তোর বাপে শুনবো?
আব্বাই তো ঢাকা যাওয়ার লাগে পাগল বানায় লাইতেছে, আর আব্বাই যদি এরকম করে আমি ঢাকাও যাবো না, এলাকা ছেড়েই যাবো।
এই এই এই, এটা কি পাগলের মতো কথা? মেহেদি শোন শোন, আমার সঙ্গে খাবি আয়। এইটা কি পোলা পানরা এইটা কি করে? হ্যাঁ, মানুষ ঢাকা যাওয়ানোর লাগে পাগল, আর এই পোলা ঢাকা পড়বো না, এলাকায় পড়বো। আমার পোলারা আর এই এক পোলা, এই ছেলেকে হইল কি? হ্যাঁ, ওর বাপি কি জানে যে পোলা ঢাকা যাইব না?